সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো আছি ভালো। আর আমি তোমাদের সাথী প্রবাসের ঘরে আরও আরেকটা ভিডিও নিয়ে সকাল সকাল হাজির। দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 8:30। ঘর গুছিয়ে যাব স্নান করতে, কিন্তু তখনই মনে পড়ে গেছে, আরে মহাদেবকে স্নান করাবার দুধ গেছে ফুরিয়ে, তাহলে তো যেতে হবে অ্যালডি। তাই জন্য চটপট করে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম। ঠান্ডা তো যাওয়ার নাম নেই, তাই ঝপঝপ করে জামা কাপড় পরে বেরিয়ে পড়লাম যে জিনিসটা নিয়ে আসি। আর বিশেষ কিছুই আজকে নেওয়ার নেই, শুধু নেওয়ার আছে দুধটাই। তো আমি ওয়েট করছি কখন রিক বেরোবে, কারণ ওর এই বিশিপ থাকলে না আমার খুব তাড়াহুড়ো করতে হয়। ওকে রান্না করেও দিতে হয়, মানে ওর লাঞ্চ রেডি করে দিতে হয়, আবার ওর টিফিন রেডি করে দিতে হয়। কারণ ও চলে যায় 12টার সময় আর ফেরে সেই রাত্রি 9:30টায়। মাঝখানের টাইমটাই খিদে পেয়ে যায়, যে কারণে ওকে আমি খাবার রেডি করে দিই। ওখানকার খাবার থাকলেও ও ঘরের খাবারটাই বেশি প্রেফার। বাড়ি ফিরে ঝটপট স্নান করে সেরে নিলাম পুজো। দেখো আসবার সময় এই ফুলগুলো গাছ থেকে তুলে এনেছি, আর মহাদেবকে কি সুন্দর করে সাজিয়েছি, আর আমার বায়গুরুজিকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
ঘর টর তো গোছানো হয়ে গেল, স্নান করতে যাওয়ার আগে মনে পড়লো, আরে আমি তো আজকে তো মহাদেবের দুধ নেই, মানে দুধ যা ছিল কাল অবধি স্নান করানো হয়ে গেছে। তখন আমি বললাম রিককে, রিক চলো একটু এলডিতে যাই, অন্তত একটু দুধ নিয়ে আসি। নিজেদের মানে আমাদের রাত্রিরের তো ডিনারটা অলমোস্ট দুধ দিয়েই হয়, যে কারণে গেলাম দুধ আনতে। দুধ আনতে গিয়ে আজকে একটু বেশ মানে আজকে একটু চিপ রেটে, মানে কিছুটা ডিসকাউন্টে পেয়ে গেলাম সালমন মাছ। আর সেই সুযোগ হাত থেকে ছাড়িনি, নিয়ে নিয়েছি, কারণ অ্যামাউন্ট একটু বেশিই ছিল, যে কারণে নিয়ে নিয়েছি। আর এসে স্নান করে পুজো করে দিয়েছি ভাত বসিয়ে, ওর আবার আছে ডিউটি। তো ভাবলাম কি স্নান করে ভাতটা বসিয়ে যাই, একটু রোদ্দুরে গিয়ে বসি। ও বাবা কি বিশাল রোদ বাইরে, একটু রোদ নেই জানো, আজ কতদিন হয়ে গেল রোদের মুখই দেখি না। আর রিক বসেছে একটু পড়তে, ও একটু এখন পড়াশোনা করবে, তো ওর সামনে কিছু এক্সাম আছে, তো সেটা নিয়ে বসেছে পড়তে। দেখো আমার এখান থেকে টাওয়াল বাঁধা ছিল স্নানের সময়, আর দেখো কিরকম একটা দাগ পড়ে গেছে টাওয়ালটা বাঁধায়। আর যাবো এখন, ভাত বসিয়ে দিয়েছি, আজকে করব একটুখানি কুমড়ো আছে আর একটা উচ্ছে আছে, উচ্ছেটা মানে করলা আছে, করলাটা মানে একটু শুকনো মতো হয়ে গেছে, ওটাকে জলে ভিজিয়ে রেখেছি। তো কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে একটুখানি আলু দিয়ে সর্ষে দিয়ে একটুখানি করবো, মানে ওই মাস্টার্ড দিয়ে আর কি, ভালোই হয় খেতে এটা।
খেতে ভালোই হয়। আর মুসুরির ডাল করব, ওই পাতলা করে পেঁয়াজ ফোড়নের মুসুর ডালটারই খুব ভালো খায়। আর করব ওই স্যালমন মাছটাকে গাটি কচু দিয়ে। এই রান্নাটা আমার মা এত ভালো করতো, ইলিশ মাছের বেগুন দিয়ে বা ছোটো যে কচুগুলো সেগুলো দিয়ে পাতলা করে ঝোল, মানে কোনো মশলা কিন্তু তাতে সেরকম একটা পড়তোই না, শুধু কালো জিরে দিয়ে। আজকেও সেই রেসিপিটাই করবো আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এরকম ওয়েদার দেখলেই না বাড়ির জন্য বড্ড মন কেমন করে জানো তো, মনে হয় কত দূরে আছে তারা। সব থেকে বেশি মন কেমন করে আমার ছোট ছোট বাচ্চাগুলো, মানে আমার বেড়াল বাচ্চাগুলোর জন্য। কতদিন হয়ে গেছে এখানে এসেছি, আর আমার পাড়া, আমার আশেপাশে সেই পাড়ার ফুচকার দোকান, সেই পাড়ার সব মানুষগুলোকে খুব মনে পড়ে। যে এখানে যেহেতু একা থাকতে হয়, তাদের সঙ্গে দেখা হলে কথা, আর এখানে তো পাশের বাড়িতেই কাউকে চিনি না। এতদিন হয়ে গেল এলাম, শুধু মনে হয় কি আবার কবে যেতে পারবো, সেই চেনা মানুষগুলোর মুখ আবার দেখতে পারবো, কথা বলতে পারবো, এটা খুব ভেবে আনন্দ হয়। আর একটা কথা, আমার যে দুটো অ্যাকাউন্ট, মানে এক দুটোই আছে সাথিয়া ব্যানার্জির নামে। এবার না একটাতে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট, এবার আমি জানো তো সবসময় তো টাইম পাই না, টাইম মতো রান্নাও করতে হয়, নিজের সমস্ত ঘর দোর পরিষ্কার, যে কারণে না আমি না ফ্রেন্ড রিকোয়েস্ট অত আমি তো, আর আমি অত ফোন অ্যাডিক্টেড না, যে কারণে আমি সবসময় হাতে ফোন চালাই তা না। ওই অনেক রিকোয়েস্ট পেন্ডিং হয়ে আছে, আমি অবশ্যই সেই রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করব। আর তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো। আর খুব ইচ্ছা আছে সানডেতে একটুখানি লাইভে আসার, তো যদি লাইভে আসি আগে জানাবো। আমার সব বন্ধুরা কিন্তু আমার সাথে থেকো প্লিজ। আর আমার চ্যানেলটাকে কিন্তু তোমরাই পারো এগিয়ে নিয়ে যেতে, তো একটু সাবস্ক্রাইব করো, একটু ভিডিওগুলো দেখো। আর যেন সকাল থেকে কীরম যেন দুদিন ধরে জ্বর জ্বর ভাব লাগছে, আর সমানে পড়ছে হাঁচি। খেয়ে নিয়েছি একটা প্যারাসিটামল, যে যদি আবার জ্বর এসে যায় তাহলে আবার রিকের ওপরে অনেক চাপ পড়ে যাবে। যেমন দেখো, আজকে আমি রান্নাটা এই জন্য ইচ্ছা করে বেশি করে দুদিনের মতো করে রেখেছি, যে যদি জ্বরটা আসে বেচারা ভাতটা অন্তত ফুটিয়ে নিতে পারবে। এবার এখানে তো আর সেরকমভাবে সবসময় ডক্টর অ্যাভেলেবেল হয় না। আর আমার তো লাস্ট ওয়েডনেসডে টেস্টগুলো হয়েছে, সমস্ত রিপোর্ট আজ বা কালকের মধ্যে আসবে, তবে ডাক্তার আমার কী কী শরীরে সমস্যা আছে না আছে একবারই চেক আপ করবে এবং একবারই আমার শরীর খারাপের, মনে করো আমার জ্বর এলে আমার শরীরে কোন ওষুধটা যাবে, যেহেতু আমার অ্যালার্জি আছে, তো আমার বমি হলে আমি কি খাবো, আমার মাথা ব্যথা হলে আমি কি খাবো, আমার অ্যালার্জিতে আমি কি খাবো, ওরা পুরো একটা প্রেসক্রাইব করে দেবে। আর জানো তো মেডিসিনও কিন্তু এখানে ফ্রি, একমাত্র দাঁতের কিছু ছাড়া। এখানে দাঁতের কিছু হলে মানে তার ডাক্তারের কাছে গেলেই কিন্তু 10,000 টাকা থেকে ট্রিটমেন্ট শুরু, মানে দাঁতের কিছু হলে এখানে কিন্তু সেই ট্রিটমেন্টটা অনেকটা কস্টলি, আর বাকি কোনো কিছু নিয়েই অত ভাবতে হয় না। তো আর এইখানকার রিক গত বছরে বলতো এই সময় নাকি বেশ ভালো, মানে অতটাও ঠান্ডা নেই, আর এবারে যেন ঠান্ডা যাচ্ছেই না, রাত্রিরে মাইনাসে চলে যাচ্ছে। তাও রোদ্দুর উঠলে একটু ভালো লাগে, রোদ্দুরটা উঠছে না, মানে এত সূর্য ডুবে ডুবে আছে, আর যেন এই দেখলে আর মনটাই ভালো লাগে না। তো চলো ঝটপট করে নিই রান্নাগুলো। এবার রিক স্নান করে বেরিয়ে যাবে, তারপরে তো সারাক্ষণ একাই। ভাবছি একটু রেস্ট নেব, কেননা শরীরটা ভীষণই খারাপ লাগছে, এসে থেকে এতটা খারাপ শরীর কোনোদিন লাগেনি। আর ঠান্ডা যাচ্ছেই না তো কি করব বলো। তো চলো শেয়ার করব কি রান্না করছি আজকে, ঝটপট করে কিছু করে নেবো। এমনিতে রিক হেল্পফুল, বারবার বলছে যে আমি কি হেল্প করেছি, রাখবে না আমি করে নিতে পারবো, আজকে তো আর বেশি কিছু নেই। তো চলো কি রান্না করছি কি করছি সবটা করবো শেয়ার, সাথে থেকো।
দেখো মাছটা কিন্তু ওরা পিস করে দেয়নি, এটাকে বলে কিং স্যালমন। একটা বড় টুকরো আমি এনে ওটাকে 6 টুকরো করে নিয়েছি। তারপরেই এটাতে নুন, হলুদ আর একটু লেবুর রস মিশিয়ে নিয়েছি, কেননা এই মাছটায় কোনো আষ্টানি গন্ধ নেই, কিন্তু তবুও একটু গন্ধ বেরোলেও রিক খাবে না। তো চলো এটাকে আগে ভালো করে মাখিয়ে নিই, নুন, হলুদ আর লেবুর রস রেখে এটাকে রেখে দেবো, এক ঘন্টার মতো রেখে দেবো। রেখে ততক্ষণে বাকি রান্নাগুলো সেরে ফেলবো। তারপরে সবার লাস্টে করব মাছটা। আর দেখো টুকরোগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। আজকে কিন্তু এই মাছটা অন্যদিন যা দাম থাকে তার থেকে একটু কম ছিল, যে কারণে এই মাছটাই আমি রান্না করে রাখলে আমার কিন্তু 3 দিন চলে যাবে। এরপরেই আবার রিকে শুরু হয়ে যাবে মর্নিং ডিউটি, তখন তো রিক খেতে আসবে 11:30টার সময়, তাই জন্য রান্নাটা করেই রাখবো। আর দেখো ব্রেকফাস্ট হয়নি বলে বার করে নিয়েছি একটা স্ট্রবেরি পুডিং, এটা খেতে বেশ ভালো, আর এটাই হবে আজ আমার ব্রেকফাস্ট।
দেখো আমি কড়াই দিয়েছি চাপিয়ে, আমার কড়াইটার দিকে তাকিও না, আমি না অত রোগড়ে বাসন মাজতে পারি না। আমার মাও বলতো আবার রিকও বলে আমি নাকি বাসনের গায়ে হাত বোলাই। আর দেখো এই ডালটার জন্য আমি একটু জিরে দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ আর রসুন, আর কিছু টমেটো কেটে রেখেছি। এই ডালটা খেতে রিক খুব ভালোবাসে। আমার মা এত সুন্দর এই ডালটা বানাতো কি বলবো, রান্না করতে করতে মায়ের হাতের রান্নাটা খুব বেশি মনে পড়ে যায়। পেঁয়াজ রসুনটি একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটো। মেয়েদের জীবনটা কত আশ্চর্য বলো, রান্না শেখে মায়ের কাছ থেকে, আর দেখো সেই মাকেই করে খাওয়াবার সৌভাগ্য হয় না, কত দূরে সেই মায়ের থেকে। মনে হয় মাগুলোকে যদি একটু বসিয়ে কদিন রান্না করে খাওয়াতে পারতাম, তাহলেই মনে হয় যে না অনেকটা মনে শান্তি হতো।
দেখো আমি এখানে দুটো টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হলে আমি ডালটা অ্যাড করে দেবো। এই ডালটা যারা করো তারা জানো কত সুন্দর হয় এই ডালটা খেতে। দেখো টমেটো থেকে যে রসটা বেরিয়েছিল তাতে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এই ডালটা কিন্তু আগেই সেদ্ধ করে রেখেছিলাম একটু নুন একটু হলুদ দিয়ে। একটু ফুটে উঠলে ব্যাস। দেখো এবার আমাকে চটপট তরকারিগুলো রেঁধে ফেলতে হবে। তাই কড়াই দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। সর্ষে বলো বা পোস্ত, সর্ষের তেল ছাড়া মানায় না। আর সেই তেলে অ্যাড করে দিয়েছি একটু রসুন কুচি। একটু রসুনটা ভাজা ভাজা হলেই আমি অ্যাড করে দেবো কেটে রাখা করলাটা। এইটুকু করলাই ছিল, আর তার মধ্যে একটাই ছিল সেটা কেটে এইটুকু হয়েছে। আর অ্যাড করে দেবো কুমড়োটা। এইটা একটু ভাজা ভাজা হলেই আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো আলু। আর দেখো আমি এর জন্য নিয়ে নিয়েছি একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে আর তিনটে মতো কাঁচা লঙ্কা। ওটা তোমরা পরিমাণ মতো দিও। একটু বেটে নিয়েই এটা ভাজা ভাজা হলে দিয়ে দেবো তার মধ্যে। সর্ষেটা ঢালা হয়ে গেছে, তাই বেশিক্ষণ কষাবো না। ওর মধ্যে একটু নুন, একটু হলুদ আর পরিমাণ মতো মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো যখন তেল ছেড়ে দিচ্ছে, মিক্সি জার ধুয়ে সেই জলটাই আমি করে নেবো অ্যাড। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মোটামুটি সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো জল দিলেই হবে। আর আমি কিন্তু একটা টমেটো অ্যাড করে নিয়েছিলাম। এটা হতে হতে চটপট মাছটা করে নিই রেডি। দেখো আমি মাছ আগেই ভেজে রেখেছিলাম, আর কড়ায় সেই তেলেই অ্যাড করে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা, এটা তোমরা ইচ্ছা মতো দিও, আর সামান্য কালো জিরে আর দুটো টমেটো। আর গাটি কচুটাকে তারপরে ভালো করে নিয়েছিলাম ভেজে। আর ব্যাস একটু নুন হলুদ সামান্য একটু চিনি দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। নুন হলুদ আর ঝালটা তোমরা তোমাদের অনুপাতে দিও। তারপরে ফুটে উঠলে মাছ ভাজাটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এই ঝোলটা তোমরা করে খেয়ে দেখো, এর স্বাদ যেন অপূর্ব।
এসে আমাকে নিয়ে ঘুরতে বেরোবে।
দেখতেই তো পেলে রিক চলে গেছে ডিউটিতে। ব্যাস আমারও কাজ কমপ্লিট হচ্ছে। অসম্ভব মাথার যন্ত্রণা। যা যা রান্না করেছি ওকে দিয়ে দিয়েছি খেতে। এবার মাথায় ইচ্ছা আছে লাগাবো একটু বাম, কেননা মাথায় হচ্ছে অসহ্য ধরনের যন্ত্রণা, যে কারণে
দাঁড়াও আগে একটু লক করে নিই, এখানকার লকের সিস্টেম একটু আলাদা তো, একটু লক করে। রিক বারবার বলছিল যে আর কিচ্ছু করো না, আমি বাসন টাসন সব রেখে দাও, আমি এসে ওগুলো সব মেজে টেজে দেবো। আমি বললাম ওইসবের দরকার নেই, একটুখানি তো আর কাজ বাকি আছে, করে নিই, নিয়ে চাপাচুপি দিয়ে শুয়ে পড়বো। আর রুম হিটারটা চালিয়ে নেবো, কেননা অত্যাধিক শীত করছে, মনে হচ্ছে জ্বর আসছে। একটা প্যারাসিটামল সকালে নিয়েছিলাম, তোমাদের তো বলেইছি, কিন্তু মনে হচ্ছে না সেরকম একটা কাজ করেছে। তো ঠিক আছে, রিক তো ওষুধ খেতেই দেয় না, বলে যদি জ্বর হয় হয়ে যাওয়া ভালো। তো চলো, আজ মনে হয় না আর কিছু করতে পারবো ভ্লগ। আজকের ভ্লগটা এইটুকুনি। টাটা, ভালো থেকো। আর আমার পাড়ার বা আমার কাকিনাড়া, আমার নৈহাটির যে সমস্ত বন্ধুরা আমায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ, আমি অবশ্যই সেগুলো অ্যাকসেপ্ট করব। তোমরা সবাই কেমন আছো? আমার পাড়া থেকে যারা পাঠিয়েছো, বিশ্বাস করো খুব তোমাদের সাথে দেখা হলে কথা বলতে, মানে আগের মতো করে ইচ্ছা করে কথা বলতে, খুব মিস করি। কিন্তু যারা আমার বন্ধু আছিস তারাই বা কেমন আছিস আমাকে কমেন্টে জানাস। আমি কিন্তু এখান থেকে তোদের অনেক বেশি মিস করি, আমার ফ্যামিলিকেও। আর আসানসোলে আমার যে যে ফ্যামিলি আছো তারাও বলো, এখানে এত একা থাকতে হয় না, যে কারণে মনে হয় কি যে কারোর সাথে যদি দেখা হয়ে যেত 2 ঘন্টা গল্প করে নিতাম। আর এখানে বাঙালি ফ্যামিলি কিন্তু আমাদের এখানে ভীষণ কম, নেই বললেই চলে। আর যারা আছে তারা এখানে থাকতে থাকতে হয়তো অনেকটা এখানকার মতনই হয়ে গেছে, জানো তো। তাদের মানে তাদের আর সেরকমভাবেই, যেমন আমি একটু দেখলে মনে একটু কথা বলি কথা বলি, তাদের মধ্যে সেইটা সেরকম একটা নেই। তো চলো, চলতে তো এইভাবেই হবে, কিছু করার নেই। আর বিদেশের জীবন অনেক কষ্টের, যারা থাকে তারা বোঝে। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যখন যাব তখন অনেক জমিয়ে গল্প হবে। টাটা। আর আমার চ্যানেলটাকে কিন্তু Please Subscribe করে দিও। আর আমি যেদিন লাইভে আসবো প্লিজ আমার সাথে অ্যাড হয়ে যেও তখন। আজকের মতো টাটা।